আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকালে ঘুম থেকে উঠতে অনেক বেশি দেরি হয়ে গিয়েছে, তাই জামাই অফিসে না খেয়েই চলে গিয়েছে, বাইরে খাবে তাই। তাই ভাবলাম আমি আর সকালে নাস্তা না করি, আমি এই বিস্কিটটা খেয়েছি। সকালবেলা আসলে ঘুমাতে ঘুমাতে রাতে অনেক দেরি হয়ে যায়, কিভাবে যে দেরি হয় বুঝতেই পারি না। প্রতিদিন ভাবি যে আর্লি ঘুমাবো, কিন্তু একদমই আর্লি ঘুমানো হয় না, অনেক রাত হয়ে যায়, এর জন্য সকালে উঠতে দেরি হয়ে যায়। এই তো সকালে বিস্কিট খেয়ে তারপর কিছুক্ষণ পর আমি রান্না করতে চলে এসেছি। আজকে ভাবছি একদম সিম্পল কিছু খাবার রান্না করব। এখানে আমি ডিম ভুনা করে নিচ্ছি। এই ধনে পাতা সকাল শীতের সময় ধনে পাতা না হলে আমার চলেই না, অনেক বেশি ভালো লাগে ধনে পাতা সব কিছুতেই দিতে। তো আমি এখানে খিচুড়ি রান্না করেছি, খিচুড়িতেও দিয়ে দিলাম আর ডিম ভুনাতেও দিয়ে দিয়েছি। সাথে আমি একটু ভাবছি বালাচাও ভর্তা করব। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনে পাতাটা একটু মেখে নিচ্ছি সরিষার তেল দিয়ে, তারপর একটু বালাচাও ভর্তা করে নিব। খিচুড়ির সাথে আমার কাছে এই বালাচাও ভর্তাটা অনেক বেশি ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। তো রান্নাবান্না শেষ করে রুমে এসে দেখি আমার জামাই বইগুলো এরকম করে রেখেছে। সে বিছানায় বসে রাতে পড়াশোনা করেছে, এখানেই বইগুলো এরকম রেখেছে। একটা মানুষের যে পড়াশোনা করতে এত ভালো লাগতে পারে তা আমার জামাইকে না দেখলে বুঝতে পারতাম না। তাকে যদি আপনি সারা দিন না খেয়ে পড়তে বলেন তারপরেও তার একদমই ক্লান্তি লাগবে না, অনেক ভালো লাগবে পড়াশোনা করতে। আর এদিকে আমি 30 মিনিটের বেশি পড়াশোনা করতেই পারি না, বই নিয়ে মনে হয় বসেই থাকতে পারবো না 30 মিনিটের বেশি। এই তো সেই এই পাশের রুমেও বইগুলো এরকম এলোমেলো করে রেখেছে, এগুলো এখন গুছিয়ে নিলাম। তারপর বিছানাটাও একটু হালকা পাতলা গুছিয়ে নিলাম। বাইরে সুন্দর রোদ উঠেছে, তাই ভাবলাম একটু জানালাটা খুলে দেই। শীতের সময় এই রোদটা অনেক বেশি ভালো লাগে, তাই ভাবলাম জানালা খুলে একটু রোদের মধ্যে বসে থাকি, কারণ ভিটামিন ডিরও তো দরকার আছে শরীরে, কারণ রুম থেকে তো একদমই বের হওয়া হয় না। তাই ভাবলাম একটু জানালার পাশে বসে থাকি। এই তো আমার খাবার দাবার রেডি। এইদিকে জামাইও চলে আসছে, কারণ আমার জামাই অফিস থেকে দুপুরে লাঞ্চ করতে চলে আসে 1:30 থেকে 2টার মধ্যে। আমি প্রতিদিন সে আসার আগে খাবারটা রেডি করে রাখি, সে অফিস থেকে বের হয়ে আমাকে ফোন দেয়, তারপর আমি খাবারটা রেডি করে ফেলি, কারণ সে আসার পরে এই খাবার রেডি করতে গেলে অনেক বেশি দেরি হয়ে যায় তার। এই তো এখন আমরা দুজন মিলে খাবো। আজকের খাবারটা অনেক বেশি মজা হয়েছিল, সিম্পল খাবার কিন্তু ভালো লেগেছে অনেক। আর আপনাদের কার কার কাছে এরকম খিচুড়ি আর ডিম বোনা ভালো লাগে অবশ্যই জানাবেন। এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমার জামাই অফিসে চলে যাবে, আবার আমার সারা দিন একা থাকতে হবে। সারা দিন বাসায় একা থাকতে আমার একদমই ভালো লাগে না, কিন্তু কিছু তো করার নেই, থাকতেই হবে। তো এখন আমি ঘুমাবো। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।